আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন সার্জিক্যাল মাস্ক তৈরির এয়ারলুপ ফিটিং মেশিন। এটি বাংলাদেশের যে কোনো স্থানে পুরুষ মহিলা যে কেউ অপারেটিং করতে পারে। এটি খুব সহজেই অপারেটিং করা যায়। এটি মূলত চায়না আল্ট্রাসনিক একটি মেশিন, খুবই চমৎকার মেশিনটি। এটি বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা ব্যবহার করতে পারেন। দৈনিক 5 থেকে 6 হাজার সার্জিক্যাল মাস্ক তৈরি হয়। তো এখানে যদি আপনারা পাইকারি দরে বিক্রি করেন তাও মিনিমাম 50 পয়সা লাভ হয়। 6000 মাস্ক যদি 50 পয়সা করে থাকে তাহলে 3000 টাকা। আর কিছু কিছু ক্ষেত্রে 1 টাকা পর্যন্ত প্রফিট করা যায়, তাহলে দৈনিক 6000 টাকা ইনকাম করা যেতে পারে। তাই ব্যবসা আল্লাহ পাক হালাল করেছেন, ব্যবসা কম বেশি হবেই। এবং আরেকটি মূল্যবান কথা হলো, আল্লাহ পাক রিজিকের যে বরকত রেখেছেন, 10 ভাগের 9 ভাগই আসে বিজনেস থেকে। তাহলে 1% এক ভাগ হলো যাবতীয় পেশায়, আর বিজনেসে হলো 9 ভাগ। তাহলে বুঝতেই পারছেন। তো এখানে একেবারেই স্বল্প পুঁজি বিনিয়োগ করে আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে এই বিজনেসটি করতে পারেন। দেশ প্রবাসী ভাইরা দেখা গেছে যে ফ্যামিলি দেশে আছে, স্বল্প আয়ের যারা আছেন, মহিলাদেরকে ব্যস্ত রাখার জন্য এবং একটা ইনকামও আসে এখান থেকে। মাসে চাইলে এখান থেকেও 1-1.5 লাখ টাকা ইনকাম করা যেতে পারে। বা একটি কথা মনে রাখবেন, উৎপাদন এবং বাজারজাতের উপরে লাভটা নির্ণয় করে। তা আপনারা যারা স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের এখানে অসংখ্য আইটেমের মেশিনারিজ রয়েছে, আপনারা সেটি করতে পারেন। আমাদের ঠিকানা গোল্ডেন ভিলেজ ইঞ্জিনিয়ারিং লিমিটেড, 325 দক্ষিণ যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি চৌরাস্তা, থানার দক্ষিণ পাশে তৃতীয় তলা। সকাল 8টা থেকে রাত্র 10টার মধ্যে যে কোনো সময় আপনারা ফোনে অথবা সরাসরি এসে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও আমাদের সাফল্যের সূত্র, শিল্প স্থাপনে কোটিপতি প্রজেক্ট প্রোফাইল রয়েছে, এটি হার্ড কপি সংগ্রহ করতে পারেন এবং অনলাইনে পিডিএফ কপিও সংগ্রহ করতে পারেন। হার্ড কপি 4000 টাকা আর অনলাইনে সংগ্রহ করলে মাত্র 1000 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। বিকাশ নাম্বারে টাকা পাঠালেই হবে। এখানে কয়েকশো আইটেমের প্রজেক্ট প্রোফাইল এবং ফর্মুলেশন সব কিছু রয়েছে, আপনারা শিখতে পারবেন।
এই মেশিনটি সম্পূর্ণ আলট্রাসনিক মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কাজ চলতেছে। এছাড়াও অসংখ্য মেশিনারিজ রয়েছে, বল পেন, ডিটারজেন্ট, চিপস, চানাচুর সহ অটো মুড়ি, ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। আজ এখানে এই পর্যন্তই ভিডিও। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। যত বেশি অন্যের কল্যাণে কাজ করবেন তত আপনার নিজের কল্যাণ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।